সেই ব্যক্তির না খেয়ে থাকায় এবং সেই ব্যক্তির পানি পান না করায় আল্লাহ পাকের কিছুই আসে যায় না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলা ছাড়তে পারে নাই অশ্লীলতা ছাড়তে পারে নাই হারাম ছাড়তে পারে নাই সেই ব্যক্তির না খেয়ে থাকায় সেই ব্যক্তির পানি পান না করায় সেই ব্যক্তিকে স্ত্রী সহবাস করলো না এগুলোতে আল্লাহ পাকের কিছুই যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলল অশ্লীলতা প্রদর্শন করলো অথবা গিবত করলো অথবা আল্লাহ পাকের কাবায় ফাওয়াহিস আলাইকুমার তার মানে কুতিব আলাইকুমুস সিয়াম كما كتب على الذين কুম قبلكم لعلكم تتقون এটা অর্জন করতে হলে রোজা রেখে আমাকে আল্লাহ পাকের সমস্ত হারাম ছেড়ে দিতে হবে যে হালাল স্ত্রী আমি ছেড়ে দিলাম সেই রোজা রেখে আমি হারাম ভাবে কোনো মেয়ের সাথে কথা বলতে পারি না এফিয়ার করতে পারে কফি শপে বসতে পারে বাইকে ঘুরতে পারে zina করতে পারে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ সব হারাম ছেড়ে দেওয়া এটাই রোজার শিক্ষা লাআলকুম তাক্তাব আমরা প্রত্যেক বছরে এই আয়তের উপর বয়ান করি খুতবা হয় মিম্বর থেকে জুমার খুতবায় এই আলোচনাটা হয় মূল কথাটা হচ্ছে এই উপলব্ধিটা আনা আন তাআবুদুল্লাহা כאন্নাকা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আল্লাহ আমাদের সামনে থাকলে বা আমরা যদি আল্লাহকে দেখতে পারতাম আমরা কি মেনামাজে থাকতে পারতাম আমরা কি সুদ খাইতে পারতাম আমরা কি মেয়ের সাথে জেনা করতে পারতাম সমকামিতার প্রমোশন দিতে পারতাম ট্রান্সজেন্ডারের শরীব শরীফা কর্তৃক পুস্তকে আনতে পারতাম আমরা কি আল্লাহ পাককে যদি দেখতাম মেনামাজে থাকতে পারতাম কুষ্কর হইতে পারতাম দুর্নীতিবাজ হইতে পারতাম মানুষের হক নষ্ট করতে পারতাম আল্লাহ নবীজি বলছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো এই এই চেতনা আসলে মানুষ হারামে লিপ্ত হতে পারবে না হলেও তবা করে ফিরে আসবে হলেও কি করবে সাথে সাথে তবা করে ফিরে আসবে আর ওয়াইল্লাম চাকুন তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন্ডা হইয়া রাখ জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছে ঠিক যে উপলব্ধিটা আমরা রোজা রেখে অর্জন করি আমরা খাই না আমরা পানি পান করি না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে প্রচন্ড রোদ উদায় পেট চোচো করতেছে খাই কেন খাই কারণ আমরা উপলব্ধি করি আল্লাহ পাক আমাদেরকে দেখছেন কেউ না দেখুক আল্লাহ দেখবেন গোসল করার সময় পানি খাইতে পারতেছে তো এই চেতনাটা শিক্ষা দেওয়ার জন্য রমাদান প্রতি বছর ঘুরে ঘুরে আসে আল্লাহ পাক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম এটা তোমাদের উপরে এখন ফরজ করা হয় নাই তোমাদের আগের উম্মতদের উপরেও ফরজ করা হয়েছিল আআল্লাকুম তাত্তাকু করে বলা था तब और তাকওয়া সম্পর্কে নবীজি আরো একটা হাদিসে বলেছেন আত তাকওয়া ওয়া হানা তাকওয়া হানা বলতে তিনি বুকের দিকে সরা করছেন মানে তাকওয়া আপনার লেবাস পোশাকে না আমি পাগড়ি জুব্বা পরে বসে আছি মানে এই না যে আমি অপর চেয়ে বেশি মুত্তাকি যদিও এটা তাকওয়ার পোশাক মুত্তাকি মানুষটা ঢিলাঢালা পোশাক করবে লাভের শূন্য অনুসরণ করবে এটা একটা বৈশিষ্ট্য যেমন হতে পারে আমার জাননার দাকুয়া বেশি হতে পারে কি না তাকুয়া হার মনে তাকুয়া কলিজার ভিতরে কলমের ভিতরে ওই আল্হাহস টাইটেল লাগালেই যেমন জান্নাতে যাওয়া যাবে না শুধু আল্লাহজ টাইটেল লাগালে কি জান্নাতে যাওয়া যাবে কারম আইলামিন মানদণ্ড দিয়ে দিয়েছেন মানদণ্ড কে ভালো আল্লাহর কাছে কে সম্মানিত এটার মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন এক গরম ইনদাল্লাহি আতকাম তোমরা যত মানুষ পৃথিবীতে আছো তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মাকবুল সম্মানিত মর্যাদাবান মানুষ তারাই যারা এই তাকওয়ার পরীক্ষায় পাশ করেছে